আজ ছাদে গিয়ে বড় ভয় পেয়ে
দিয়ে কেবল শুয়ে ফোন টোন দেখতে শুরু করেছি, আর কালো মেঘ আর হাওয়া দিচ্ছে। ডাইনিং টেবিলটা ঝাঁকা ঝাঁক দিয়ে পাতলা ঝোল করে বাবা ভোলেনাথের মতো এখানে একটা বেঁধে নেব, তারপর রান্না। মাঝে মাঝে এরকম লিকার চা খাই কিন্তু আমি, হ্যাঁ লিকার চাটা খেয়ে নিই।
আজ সকাল সকাল জবরদস্ত ব্রেকফাস্ট তৈরি করবো শেক। ওর জন্য এই দেখুন একটা আপেলের টুকরো কেটে দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে কলা, পাকা কলা দিচ্ছি বর্তমান, এরকম পিচ পিচ করে কেটে দিচ্ছি, যে কোনো কলাই দিতে পারেন শেক তৈরি করার জন্য। এইবার দেবো হচ্ছে দুটো এলাচ, এলাচ দানা দিয়ে দিয়েছি। আবার দেবো হচ্ছে কাজু বাদাম, আর দেবো আমন বাদাম। আমন বাদামটা ভিজিয়ে ছাড়িয়েও দিতে পারেন, আমি এরকম শুকনোই ধুয়ে দিয়েছি। আর দিলাম ইয়ে গোলমরিচের গুঁড়ো আর মিছরি। এবার সমস্ত দিয়ে দেবো হচ্ছে দুধ, দুধটা অল্পই দেবো, দিয়ে মিক্সারে সুন্দর করে একটা শেক তৈরি করে নেবো। এই দেখুন আমি করে নিচ্ছি, দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার যেহেতু গাঢ় হয়ে গেছে আবারও দুধ অ্যাড করব। দেখছি বন্ধুদের সঙ্গে আজকে একটু শেয়ার করি শেকটা, ওর জন্যই শেয়ার করলাম। দুধটা দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে ঢেলে নিচ্ছি। দেখাচ্ছি বন্ধুরা জবরদস্ত ব্রেকফাস্টটা কেমন হয়েছে। আর উপবাস দিনে একটা তুলসী পাতা দিয়ে এইভাবে মিক্সারে শেকটা তৈরি করে খেতে পারেন। কেমন হয়েছে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ এই দেখ, আর বরফের টুকরোগুলো একটু দিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা। আপনারা কিশমিশও দিতে পারেন, আমি ওটা আর দিইনি। কেমন হয়েছে আমার শেকটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মিউ পুষির অবস্থা দেখুন, বিন্দাস ভাবে ঘুমাচ্ছে, কোনো শান জ্ঞান ধ্যান কিচ্ছু নেই, অবস্থা দেখুন।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু বন্ধুরা মারাত্মক লেভেলের গরম আজ, যেমন গরম তেমন রোদ। আর আজকে হলো শনিবার, শনিবারের দিন আমি ভিডিওটি স্টার্ট করলাম। কটার সময় আসলাম? একটার সময় আসলাম। আর সারাদিন প্রচণ্ড কাজের চাপ যেদিন থাকে এইভাবে আসতে একটু লেটই হয়ে যায়। কাজ মাজ গুছিয়ে সকালের ব্রেকফাস্টও দেখলেন, শেক বানিয়েছিলাম, ওইটাই ব্রেকফাস্ট করে নিয়েছি। পূজা টুজা সবই হয়ে গেছে। ওদিকে ভাত মাছ মাছ ভাজা বসিয়ে দিয়েছি। দেখছি ফ্যানের তলায় বসে বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। এইবার যাবো, কি রান্না করছি না করছি শেয়ার করব। হুম সবই রেডি করে নিয়েছি, শুধু রান্নাটা ঝটপট করবো আর বেরিয়ে আসবো। প্রচণ্ড বীভৎস গরম, আজকে বৃষ্টিটা হলে খুব ভালো হয়। ঝড় বৃষ্টি হবে হবে করছি, দেখা যাক। ঝড় না হয়েও যদি একটু বৃষ্টি হয় শান্তি পাওয়া যাবে। এখন দেখা যাক কি হয়।
রোদ দেখেছেন, খাখা রোদ।
আজকে স্যার সকালে পড়িয়ে দিয়ে গেছে, হুম পড়িয়ে দিয়ে গেছে, এখন ও স্নান করতে যাচ্ছে। এই তো চলুন কি রান্না করছে আজকে, হালকাই রান্না করব, মাছের ঝোল করব পাতলা করে। আর মাছের একটু ভালো ফ্রেশ তেল আছে, ওটা বেগুন পেঁয়াজ দিয়ে করবো। চলুন দেখিয়ে দিচ্ছি। উফ কি গরম, কি গরম। আরও আসলাম ফ্যানের তলায়, এই যে মাথার খোপাটা, সেই যে স্নান করেছি, পূজা দিয়েছি, আবার সব সবজি টবজি কেটেছি, ভাত বসিয়েছি, এই এই খোপাটা করে। এখন এই চুলটা যদি না খুলি না, চুল ঝরে সব পড়ে যাবে গরমে। চুলটা খুলে বাবা ভোলেনাথের মতো এখানে একটা বেঁধে নেব, তারপর রান্নাঘরে যাবো। চলুন ঝটপট মাছটা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আগে আমি চুলটা খুলে একদম এই জায়গায় মকট বেঁধে নিই, তারপরে একটা ঘাড়ে চুল পড়লেই অস্থির লাগছে। হুম এই রান্না করবো আর ফ্যানের তলায় চলে আসবো, এই করবো। প্রচন্ড গরম লাগছে বন্ধু, কি বলবো রান্নাঘরে। ঠিক আছে চলো মাছটা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, এদিকে ভাতটাও হচ্ছে। পটলটা ভাজা করবো। হ্যাঁ ঢাবা ঢাবা পটল, এগুলো বড় বড় পটল, তাই দু পিস রেখেছি ভাত দেখে না পছন্দ হয়েছে কালকে, তো নিয়ে এসেছি ভাজা করবো। আর এটা এই যে বাপের বাড়ি থেকে দাদা ডাঁটা দিয়েছিল, এই ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল। এই দেখুন একদম হালকা, একটু আদা জিরা দেবো, ব্যাস মাছের তেল হবে। এটা কেটে নিয়েছি, এই দেখুন ডাল বেটে নিয়েছি। কেটলিটা দেখছেন, কালকে সন্ধ্যেবেলা বড়া করবো বলেছিলাম, তা বড়া করা হয়নি। কালকে রুটি করেছি, ওই দিয়ে বিবাহ মাংস কষা ছিল খেয়ে নিয়েছে। তা আমি দেখছি কালকে মাংস হয়েছে, রিচ খাবার হয়েছে। আজকের জন্য সিম্পল হালকা রান্না হবে, মশলা কাঁচা লঙ্কা চিড়ে রান্না হবে, পাতলা মাছের ঝোল। হুম আর এই যে ইলেকট্রিক কেটলিটা, এটা রান্না রান্নার জল রাখার জন্যই করলাম, কারণ কি না এই শীতের সময় জল গরম করতাম, দিয়ে ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে, এখন পড়ে থাকে, জিনিসটা একদম নতুন। হুম ওই জন্য আমি ভাবছি না যে রান্নাতে তো জল ব্যবহার করি, এই এটার মধ্যে জল রাখবো, রান্নাতে দিয়ে যাবে, একটা কাজেও লেগে যাবে ওর জন্য। এই দেখুন রোদটা পুরো আমার রান্নাঘরে নিচে এসে পড়ে, এই যে হ্যাঁ তাকানো যাচ্ছে না, এত রোদ। আচ্ছা চলো ঝটপট রান্নাটা সেরে নেই। হ্যাঁ একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, সামান্য এক চিলতে একটু লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি। আর টমেটোটাও সুন্দর মজে গেছে। এবার একটু কষিয়ে দেখুন কষানো হয়ে গেছে। এবার ঝিঙেটা দিলাম, পাতলা টালটালা ঝোল হবে মাছের।
ঢাকা দিয়ে দিই, মাছের ঝোলটা হোক, একটু ফ্যানের তলায় বসে লঙ্কাগুলো একটু ছাড়িয়ে নেবো। রান্নাঘরে বেশি থাকাই যাচ্ছে না, এত গরম। এই যে কালকে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটা ছাড়িয়ে রান্না করতে খুব অসুবিধা হয়ে যায়। বাপরে, লঙ্কাগুলো ছাড়িয়ে নিই। এই দেখুন লঙ্কা ছাড়িয়ে নিয়েছি, আর একটা দুটো রেখে দিয়েছি ভাতের সঙ্গে বা মুড়ির সঙ্গে মাখিয়ে খাওয়া, মানে এইভাবে ধরে ধরে খাওয়ার জন্য কত সুবিধা হয় না এইভাবে। লঙ্কা ঝুড়িটাও ধুয়েছি, যখন লঙ্কা শেষ হয়ে যায় ধুয়ে নিই। কৌটো তাই, মশলার কৌটো তাই, আমি যখন শেষ হয়ে যায় তখন ধুয়ে নিই, একটা কাজটা কমে যায়।
এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটতে দেবো। আজকে না ধনে পাতা আছে, ভাবছি ধনে পাতা দেবো। কালকে বড় বাজারে গেছিলাম না, নিয়ে এসেছি, একটু ফুটুক, নামিয়ে দেবো।
এই দেখুন ডাঁটা ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করেছি, আর একটু ধনিয়া পাতা দিয়েছি, আর হচ্ছে ডালের বড়া আর পটল ভাজা। এই যে ডালগুলো সবটা বড়া করে নিয়ে অল্প বড়া করেছি, আর মাছের তেল পটকা, ভাত, ব্যাস। গ্যাস ওভেনটা ঠান্ডা হোক, একটু পরিষ্কার করব। এদিকে এগুলো পরে পরে মাজবো। হুম, চলো, কাজ একটা কাজ আছে, ভাবছি একটু ঠান্ডা হোক এগুলো, কড়াইটা মাজবো, গ্যাস ওভেন পরিষ্কার করবো, আর তার আগে একটা জল খাবো, জল খেয়ে কাজটা করবো। কি কাজ করবো চলুন একবার দেখিয়ে দিই। সবার আগে জলটা খেয়ে নিই। উফ, খালি চলো রান্নাঘরটা একটু ঠান্ডা হোক। এই গ্যাস ওভেনটা কি করবো জানেন, খানো হয়ে গেছে, ওই রান্নাঘরের কাজটা আছে। আর এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, টেবিলের এই কভারগুলো ইয়ে করব, পেপারটা তুলবো, এই জায়গাটা পরিষ্কার করব। আর আমি যে দিলটা বানিয়েছিলাম ওই কাঁচটাও নোংরা হয়েছে। চলুন এই জায়গাটা ঝটপট পরিষ্কার করে নিয়ে আপনাদের সামনে আসছি। এই কভারগুলো বানানো হয়েছে তাহলে না পরিষ্কার থাকে।
আমার ডাইনিং টেবিল পরিষ্কার করা, চলো ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। যে জিনিসটা পরিষ্কার করা হয় না, মনে হয় তাকিয়ে থাকে, ভালো লাগে, আর মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তা যাই হোক, যদি বা প্রচণ্ড গরম, একটু তো কষ্ট হবে তাই না, সংসারের কাজ করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তা চলুন ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। তারপরে এই যে এই জায়গাটা পরিষ্কার করেছি, তো সামনে আবার একটু ঝাড় দিতে হবে, বারান্দাটা ঝাড় দিয়ে একটু ফ্রেশ হয়ে ভাত খেয়ে নেবো। আমি একটু সরিয়ে নড়িয়ে নিয়েছি, হ্যাঁ ডাইনিং টেবিলটা ঝাঁকাঝাক চাকাচাক করে ফেলেছি, দেখছেন ভালো লাগছে না বলেন? এইবার কভারগুলো পরিষ্কার করে নেবো, আজকে হবে না যদি বা। ঝাড় দিয়ে নিই। বাইরে যেমন হাওয়া তেমন মেঘ করেছে, দেখতে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিয়েছি, করে নিয়েছি। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, একটু ছাদে যাবো এখন। গুড ইভিনিং, এখন চারটে পনেরো বাজে। হুম কালকে জল দিয়ে এসছে, হ্যাঁ, কিন্তু দেখি আজকে বৃষ্টি যদি হয় না সুন্দর হবে গাছগুলো। কালকে বিকেলে জল দিয়েছে, আজকে সকালে আর দেওয়া হয়নি। এত হয়েছিল, কিন্তু ওই যে হাওয়ায় মেঘ উড়ে গেছে। উফ কি হাওয়া, কিন্তু বৃষ্টি হলে ভালো হতো। গাছগুলো কালকে জল দিয়েছি না, কাল সকাল বিকাল দুবার দিয়েছি। নয়নতারা গাছ প্রচুর ফুল হয়েছে, নয়নতারায় ভরে গেছে, বুঝছেন? আর এই গোলাপগুলো সুন্দর হয়েছে, চুটকি চুটকি গোলাপ। গাছটা একদম চকচক করছে, তাই না? অবস্থা কালো হয়ে গেছে, এদিকে আবার মেঘটা পরিষ্কার হয়ে গেছে। ট্রেন যাচ্ছে, শুনতে পাচ্ছেন? ছাদটা আমি সুন্দর সেদিন ঝাড় দিয়ে করে বারান্দা ঝাড় দিয়েছি, কারণ টেবিল পরিষ্কার করতে করতে না এখানে এসে একটু বসলাম। টেবিল পরিষ্কার করতে করতে আমি দেখছি একটু ফ্রেশ হয়নি, হাত মুখ ধুয়ে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে বারান্দা একটু নোংরা হয়েছিল, বারান্দাটা ঝাড় দিলাম, সব ঝাড় টাড় দিয়ে আবারও একবার একটু হালকার মধ্যে মুছে দিয়েছি। মুছে বাসন টাসন মেজে গাটা ধুয়ে ভাবছি একটু শোবো। দিয়ে কেবল শুয়ে ফোন টোন দেখতে শুরু করেছি, আর কালো মেঘ আর হাওয়া দিচ্ছে। আজকে প্রচন্ড রোদ গরম, প্রচন্ড রোদ গরম। এখন চারটে বাজে, রোদটা একটু কমেছে, এই মেঘ মেঘ ভাব হচ্ছে বলে এরকম কন্ডিশন, নাহলে মধ্যে ছটা পর্যন্ত মনে রোদের তাপ থাকতো এরকম কন্ডিশন, যে এখন যা অবস্থা। আহ দেখছি ছাদে যাই, গাছগুলো একটু দেখি আর একটু হাওয়া খেয়ে আসি। ফ্যানের হাওয়া তো খাওয়াই হয়, কিন্তু এরকম প্রকৃতির হাওয়া, উফ, শরীর যেন শীতল হয়ে যাচ্ছে। তাই একটু আসলাম, চলো একটু বসি। আর আমগুলো দুলছে।
এই স্পাইডারম্যান, উপরের দিকে তাকা, দেখি মুখটা কই, মুখটা ঢাকতে হবে তো, মুখটা ঢাকা দে দেখি। বাবা ভয় লাগছে। খেলা করেও শান্তি, ওই মাঠেও সব খেলা করছে, কবাডি কবাডি করছে মনে হচ্ছে, সব মাঠে খেলা করছে, ঝুলছে, দেখতে ভালো লাগছে না? গাছগুলো নাড়া দিচ্ছে, আমগুলো দুলছে। আকাশটা দেখতে অপূর্ব লাগছে যাই বলেন, তাই না? মেঘটা পরিষ্কার হয়ে গেছে, উফ চমৎকার। মনে হচ্ছে বন্ধু পার্লার হয়ে গেছে। পরে একটু টিভি চালালাম। Good evening. এখন এই যে সাড়ে সাতটা বেজে গেছে, এখন সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। আর যেহেতু বিকালেই শাড়ি একবার গা ধুই কাজ টাজ করে ঝাড় টাড় দিয়ে, ওর জন্য এই এই শাড়ি পরে, শাড়ি আর চেঞ্জ করি না, এই শাড়ি পরে সন্ধ্যা দিয়ে নিই। আর মাছগুলোকেও খাবার দিয়ে দিয়েছি। এখন একটু চা খাবো, চায়ের সঙ্গে যে বিস্কুট নিয়ে আসলাম, তো এই জামা প্যান্টগুলো ভাঁজ করলাম। তারপর টিভি চালালাম, তা টিভিতে একটু গান, একবার বই, কিছু না কিছু দেখছিলাম এই তো। আর মা থাকলে প্রতিদিনই টিভিটা চালানো হয়। তা যাই হোক, এখন টিভি দেখছিলাম, অনেকক্ষণ পরে এসেছি, প্রায় সাড়ে নটা বেজে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, বললো ভাতই করো, কারণ প্রচন্ড গরম করছে, এই গরমে রুটি খাওয়াটা ঠিক না ওর জন্য। আর মাছের ঝোল একটু আছে, ঝোল আছে। আর আমি দুপুরবেলা মাথাটা আর খেতে পারিনি, একটু মাছের তেল আছে, হয়ে যাবে। ডাল বাটা একটু আছে, বড়া করে নেবো, ফ্রিজ থেকে বার করে নিলাম। মাছের মাথাটা খাবো, আর এক পিস মাছই খেয়েছি, মাছের মাথাটা আর খেতে ইচ্ছা করেনি। হ্যাঁ, ওইটা রাতে আমার হয়ে যাবে, বিবাসের মাছটা হয়ে যাবে, হয়ে যাবে রাতের ডিনার, ভাত আর মাছের ঝোল আছে, ব্যাস এই দিয়ে আমাদের হয়ে যাবে। তা যাই হোক, যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই। চল, আর এই রাতের ডিনার তো ওই যে ভাত হচ্ছে, দশটার মধ্যে খাওয়া হয়ে যাবে।